শুই পড়।
একটা রুগীর সেবা করো তো দেখি কেমন পারো। কই একজন শুয়ে পড়ো তো, শুয়ে পড়ো, যাও ওখানে শুয়ে পড়ো তো দেখি। ব্যাস বসো,
যাও।
ওর হাত কেটে গেছে। হ্যাঁ, তোমরা বলবে না পাশ থেকে, তোমরা বললে কিন্তু নাম্বার কাটা যাবে।
তোমার ওই বক্সটা কি, কিসের বক্স গো ওটা? কিসের বক্স ওটা তোমার? ডাক্তারের নাম জানো?
এই আসল আছে নাকি রে?
আচ্ছা ঠিক আছে, তুমি নাও, সেবা করো। কিভাবে সেবা করছো দেখি।
না না, এগুলো কিছুই না আসলে, ফাঁকা এমনি দেখেছি।
ওটা কি ওষুধ দিচ্ছ তুমি? লাল ওষুধ দিচ্ছ? ঠিক আছে দাও। লাল ওষুধ তোমার দেওয়া হয়েছে? তাহলে ব্যান্ডেড দিবা না? আছে ব্যান্ডেড?
কোথায় ব্যান্ডেড? দাও ব্যান্ডেড দিয়ে দাও। ওটা কি?
এবার নেক্সট কে আছে?
সাইডে সাইডে।
হাততালি দাও। এত ডাক্তারে ভর্তি তো, শরৎ দত্ত ব্যবসা গেল।
রিমা শীল। শীল।
শিল ডাক্তার শুনছে কি?
বলো তুমি কি সেজেছ?
রিমা তুমি কি সেজেছো?
তুমি কিসের ডাক্তার বলো?
ডাক্তার।
এটা তো জানতে হবে, তুমি ডাক্তার একজন, তাই না?
চোখে।
চোখের ডাক্তার। আচ্ছা বেশ, তাহলে চোখের ডাক্তারের কাজ কি? চোখের ডাক্তারের কাজ কি বলো? তুমি চোখের ডাক্তার সেজেছ, তাই না? তাহলে ডাক্তারের কাজ কি চোখের ডাক্তারের? জানো না, তাই তো?
Traffic light, traffic
Safe drive save life.
Adrija Mondal.
এই তার নাম
অদ্রিজা মাঝখানে দাঁড়া, এখানে মাঝখানে।
প্রশ্ন কর।
তোমার হাতে দেখছি একটা প্ল্যাকেট, ওটা কিসের প্ল্যাকেট গো?
রক্ষা ভালো থাকে, শরীর ভালো থাকে, অ্যাক্সিডেন্ট যেন না হয়।
ও, তুমি কি মোটর সাইকেলে আছো না কোথায় আছো?
Safe drive safe.
ও,
একটা দেখছি গোল বৃত্তের মধ্যে, ওটা কি লেখা আছে?
স্টপ।
স্টপ। স্টপ মানে থামা।
হলো থামা।
আচ্ছা, তারপরে একটা হলুদ দেখছি, ওটা কি লেখা আছে?
ওইটাতে
আচ্ছা, সব নিচে কি লেখা আছে?
গো।
গো। গোর কথার অর্থ এখানে
চল যাওয়া।
যাওয়া। মানে এটা কোথায় দেখা যায়? এটা
বড় শহরে।
হ্যাঁ,
বড় শহরে।
এটা মোড়ের মোড়ের মাথায় দেখা যায়, তাই না?
হ্যাঁ।
হুম, যারা গাড়ি চালায়, মোটরসাইকেল চালায়, বাস চালায়, তাই না? যখন রেড জ্বলে তখন কি বলে?
স্টপ।
স্টপ। তাহলে তখন গাড়ি কি করে?
থামে।
হ্যাঁ, থেমে যায়, তাই না? আর হলুদ জ্বললে হুম তখন রেডি হতে বলছে।
হলুদ জ্বললে হলুদ রেডি হতে বলছে,
আর সবুজ যখন জ্বলে তখন কি বলে?
চল যেতে বলছে।
চলে যেতে বলছে। ব্যাস, ঠিক আছে। হুম,
এই তো মামা, এই তো মামা, এই তো, এই তো
ম্যান মন্ডল।
নন্দু, এই তো মা এখানে, এই তো, ওই তো মা।
মায়াঙ্ক মণ্ডল, মায়াঙ্ক মণ্ডল,
মায়াঙ্ক,
মাকে খুঁজছিস?
বলো ঠাকুর মশাই।
তোমার কি কাজ?
পুজো পুজো করি।
হুম,
কোথায় কোথায় পুজো করো তুমি? কোথায় কোথায় পুজো করো বলো? মন্দিরে না বাড়িতে খালি? তুমি মন্দিরে পুজো করো না বাড়িতে? কোথায়? বাড়িতে। খালি বাড়িতে করলে হবে? সরস্বতীর বলো তো একটা মন্ত্র বলো,
সরস্বতী মা আমাকে বিদ্যে
বলো ভালো করে বলো।
কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিনঙ্গে নমস্তুতে।
বাহ, দারুণ দারুণ।
এই তো দারুণ।
তুমি একটা রাম প্রণাম মন্ত্র বলো, রামের প্রণাম মন্ত্রটা বলো। ও রামটা পুজো করে না, সরস্বতী পুজো কেবল তো সরস্বতী পুজো করেছে, চৈত মাসে রামের পুজো করেছে।
ঠিক আছে।
তিনি হালদার।
এইদিকে ঘোর, এইদিকে ঘোর। হেসি হেসি শোন।
তোমরা দুজন কে তাই বলো আগে, তোমরা দুজন কে হও? হুম,
নাম কি? নাম বলো, ভালো করে নাম বলো।
তোমরা দুজন কে বলো?
রাখাল।
রাখাল। আর তোমার পেছনেটা কে বলো? এখানে লজ্জা করলে চলবে না কিন্তু।
কি হয়েছে মা, কি হয়েছে?
এই সামনে সামনে
এই সামনে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
জোর করে আয়, হয় না বলো।
পরে
শুভজিৎ ঘোষ, শুভজিৎ ঘোষ, কি করছো তুমি?
সৌমজীব নাকি?
সৌম্যজিৎ।
সৌম্যজিৎ ঘোষ, ওদের বাড়ির কাছে পোস্ট অফিস। তুমি কি সেজেছো?
রানা।
দাঁড়া,
রানারে কি কাজ?
তুমি কি নিয়ে যাচ্ছ?
তুমি কি নিয়ে যাচ্ছ বলো?
তোমার ঝোলার মধ্যে কি আছে গো?
বলো। আচ্ছা, তোমার হাতে ওটা কি দেখছি আমি? এই তোমরা বলবে না, হাতে ওটা কি?
আগে।
হ্যারকেল।
বেশ,
তুমি কি সাপ টাপ ধরো নাকি? সাপ ধরে বেড়াও?
রানার, রানার।
তা কি করো?
তুমি কি বলে দাও, তুমি কি বলে দাও সৌম্যজিৎ বলো।
তুমি কি করো বলবা তো?
আচ্ছা, তোমার ঝোলাতে কি আছে তাই বলো?
এই আছে, পড়ে না গো।
তোমার ঝোলায় কি আছে বলো? তুমি তো একজন রানার হয়েছে মনে হচ্ছে, তাহলে রানারের কাজটা কি? তাহলে তোমার ঝোলাতে কি আছে বলো?
তারপর আবার
হ্যাঁ, চিঠি। আর কি আছে? শুধু চিঠি? আরো অনেক কিছু থাকে তাই না? হুম, ছোট রানার। হুম, ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ,
দেখি খুলে এসো, পরে নিচ্ছে মা। হ্যাঁ
এই সামনে থেকে সর।
তমাল দাস, ও প্রীতম।
বলো বলো, তুমি কি করতে এসছো?
পৃথ্বীরাজ, এই ইন্দ্র,
দেশকে রক্ষা করতে এসছে।
কিভাবে রক্ষা করবা বলো? কিভাবে দেশকে রক্ষা করবা বলো?
বন্দুক দিয়ে।
তোমার বন্দুক কই? সামনে নিয়ে আসো দেখি, বের করো, সামনে বন্দুকটা বের করো।
অ্যাকশন।
মেরে দে, গুলি মেরে দে, ডিসকাও করি।
পেছনে যাও একটু, কি করে এসো, রিলিফ করে এসো, যাও পেছনে, আরে পেছনে এসো।
গীতাটা কি পেড়ে দিবে?
কি করে স্যালুট করো।
টুক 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 টুক।
ঐতিহ্য ইচ্ছা।
ঐতিহ্য বিশ্বাস।
তুমি কি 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 দেখাবে দেখাও। তোমরা কি তুমি কি দেখাবে?
এই স্ট্যান্ডের উপর থেকে নাম তো তাড়াতাড়ি, যে কটা আছিস স্ট্যান্ড খালি কর।
দেখাও কি ব্যায়াম দেখাচ্ছ?
নন্দু গাল ফেলে নন্দু, হুম গাল ফেলে নন্দু।
এটা কি আসন করছো?